আসসালামু আলাইকুম, ডক্টর আমিন হেল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। আজকের আলোচনার বিষয় হচ্ছে চোখে ফুল পড়া বা ক্যারাটাইটিস। ক্যারাটাইটিস বা চোখে ফুল পড়া, এই যে প্রবলেমটা আমরা আজকে এটা নিয়ে আলোচনা করব। চোখে যদি কোনো কারণে ফুল পড়ে বা ক্যারাটাইটিস হয়ে যায় তাহলে আমাদের কি করতে হবে, এটার লক্ষণ এবং চিকিৎসাগুলো আমরা আলোচনা করব। সাধারণত চোখের মধ্যে কর্নিয়ায় ঘা হলে ওই স্থানে সাদা দেখা যায় এবং তখন ইয়াকে চোখে ফুল পড়া বলা হয়। কি বললাম? সাধারণত চোখের মধ্যে কর্নিয়ায় ঘা হলে ওই অংশটা সাদা দেখা যায় এবং ওই সাদা অংশটাকে আমরা চোখে ফুল পড়া বা ক্যারাটাইটিস বলে থাকি। তো এটা সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে ঘাযুক্ত কর্নিয়ার প্রদাহ আর একটা হচ্ছে ঘাবিহীন কর্নিয়ার প্রদাহ। তো অনেক সময় চোখ ওঠার জটিলতা হিসেবে চোখে বহুবিধ উপসর্গ দেখা দিতে পারে। এগুলোর মধ্যে কর্নিয়ায় ঘা উল্লেখযোগ্য। যখন কর্নিয়ার ঘা থাকে সে সময় স্টোফাইলোকাস এবং নিউমোকাস প্রভৃতি জীবাণু দ্বারা ইয়া হয়ে থাকে বা ইয়া ঘটে থাকে। অনেক ক্ষেত্রে চোখে ধুলাবালি পড়লে ইয়া সময় মতো বের না করার কারণেও কিন্তু এই চোখে ধুলিবালি ফুটিয়ে ঘা সৃষ্টি হয়, পরে ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে প্রদাহ হয়। কোনো কোনো সময় সর্দি, জ্বর বা ইনফ্লুয়েঞ্জা প্রভৃতি রোগেও কিন্তু চোখে চোখ উঠা দেখা দেয় বা চোখের সমস্যা দেখা দেয়। ওই সময় জীবাণু দ্বারা এই সমস্যাটা সৃষ্টি হয় বা প্রদাহ হয়ে কর্নিয়ায় ঘা হয়। পরবর্তী সময় সেটাকে চোখে ফুল পড়া আমরা বলে থাকি। আর তাছাড়া ভিটামিন এ এর অভাবেও কিন্তু চোখে ফুল পড়া বা ক্যারাটাইটিস এই প্রবলেমটা সৃষ্টি হতে পারে। তো আমরা একটু এই ক্যারাটাইটিস বা চোখে ফুল পড়া রোগের লক্ষণ সম্পর্কে জানবো বা ক্লিনিক্যাল ফিচার সম্পর্কে জানবো। তো কর্নিয়ায় ঘা হলে কিংবা চোখে ফুল পড়লে কোনো কিছুর প্রতি তাকানো যায় না বা লক্ষ্য করা যায় না। এই ক্ষেত্রে চোখ ধুলে বা চোখ খুলে, এক্ষেত্রে আর কি চোখ খুলে চলাফেরা করা কঠিন এবং কষ্টকর হয়ে থাকে। সকল সময় চোখে খসখস করে এবং তীব্র ব্যথা হয়, চোখ হতে পানি পড়ে, ঘা বৃদ্ধি পেয়ে কর্নিয়ার ভিতরে আক্রান্ত হলে আইরিশ ও সিলিয়ারি বডির প্রদাহ হয় এবং আইরিশের সম্মুখে পুঁজ জমা হয়। মোট কথা এটা জটিল থেকে আরও জটিলতর অবস্থায় চলে যায়। তো এটা সাধারণত কনজাংটিভাইটিস থাকলে এটার চিকিৎসা করতে হবে। তাছাড়া নর্মাল স্যালাইন দিয়ে চোখে ধুইতে হবে কিংবা বোরিক পাউডার সহ সিদ্ধ করা গরম পানি দিয়ে চোখ ধুইতে হবে। মোট কথা চোখ বারবার ধুইতে হবে। তাছাড়া একজন আপনি অবশ্যই চক্ষুরোগ বিশেষজ্ঞের নিকটে যাবেন কিংবা চক্ষু হাসপাতালে যাবেন, সেখানে আপনাকে অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিবায়োটিক অথবা স্টেরয়েড ড্রপ কিংবা মলম কিংবা অয়েনমেন্ট আপনাকে দিতে পারে। হ্যাঁ, সেখান মোট কথা হচ্ছে একজন রেজিস্টার্ড চক্ষুরোগ বিশেষজ্ঞের পরামর্শেই কিন্তু আপনাকে চিকিৎসা করতে হবে। নিজের থেকে কোনোভাবে আপনি ওষুধ সেবন করবেন না। চোখের যে কোনো জটিলতায় অবহেলা না করে অতি দ্রুত কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে হবে। সুপ্রিয় বন্ধুরা, আজকের আলোচনায় আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।